নমস্কার, Study of History-তে সবাইকে স্বাগত। আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত নবম শ্রেণীর চতুর্থ অধ্যায় তথা শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমাদের পরীক্ষায় এসে থাকে, সেটা হলো ইংল্যান্ডে প্রথম কেন শিল্প বিপ্লব ঘটেছিল বা ইংল্যান্ডের শিল্প বিপ্লব প্রথম সংঘটিত হওয়ার কারণগুলি কী কী। তোমাদের আগের ক্লাসে আমি এই অধ্যায় থেকে শিল্প বিপ্লব সম্পর্কে টিচিং দিয়েছি। এখনও যারা ভিডিওটি দেখে উঠতে পারোনি তারা অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবে, দিলে তোমরা সমস্ত ভিডিও পেয়ে যাবে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজ শুরু করছি। প্রথমে রয়েছে দেখো যে ইংল্যান্ডে প্রথম কেন শিল্প বিপ্লব ঘটেছিল বা অথবা দিয়ে ইংল্যান্ডে শিল্প বিপ্লব প্রথম সংঘটিত হওয়ার কারণগুলি কী কী। প্রথমে তোমরা এভাবে সূচনা বা ভূমিকা দিবে। ইউরোপীয় মহাদেশে ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব শুরু হয়। শিল্প বিপ্লব বলতে বোঝায় শিল্পের ক্ষেত্রে ব্যাপক অগ্রগতি বা আমূল পরিবর্তন। ঐতিহাসিকদের মতে 1760 থেকে 1780 খ্রিস্টাব্দ নাগাদ ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সূচনা হয়েছিল, অর্থাৎ পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় ইংল্যান্ডে প্রথম সূচনা হয়েছিল। পরের পয়েন্টে কী রয়েছে না কারণ, এইভাবে তোমরা পয়েন্ট করবে। কারণ ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব শুরু হওয়া সম্পর্কে পণ্ডিতরা একাধিক কারণের উল্লেখ করেছেন। শিল্প বিপ্লব কেবলমাত্র অর্থনৈতিক উন্নয়ন বা উৎপাদন বৃদ্ধি নয়, নতুন মানসিকতা, দৃষ্টিভঙ্গির পরিবর্তন এবং বিভিন্ন উপাদানের সমন্বয়ে এই বিপ্লব আসে। এই উপকরণগুলি ইংল্যান্ডে অভাব ছিল না। মহাদেশের মধ্যে ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হওয়ায় কারণগুলি হলো নিম্নরূপ। প্রথম পয়েন্ট কী রয়েছে না প্রাকৃতিক পরিবেশ। অনেক ঐতিহাসিক ইংল্যান্ডের প্রাকৃতিক পরিবেশ ও ভৌগোলিক অবস্থানকে শিল্পায়নের প্রধান কারণ বলে উল্লেখ করেছেন। যেমন 1, ইংল্যান্ডের স্যাঁতস্যাঁতে আবহাওয়া বস্ত্রশিল্পের উপযোগী ছিল। এই ভিজে আবহাওয়ায় সুতো ভঙ্গুর হতো না। 2, ইংল্যান্ডের নদী ও জলপ্রপাতগুলি জলশক্তিচালিত বস্ত্র চালনার সুবিধা করেছিল। 3, প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ ইংল্যান্ডে কয়লা ও লোহার সঞ্চয় শিল্পায়নকে ত্বরান্বিত করে। এইসব কারণে ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব শুরু হয়। পরের পয়েন্ট 2 নম্বর, কাঁচামালের যোগান। অষ্টাদশ শতকে কৃষি বিপ্লবের ফলে শিল্পের প্রয়োজনীয় প্রচুর কাঁচামাল উৎপাদিত হতে থাকে। এই সময় ইংল্যান্ড সস্তায় ভারত ও আমেরিকা থেকে নিয়মিত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ করতে সক্ষম হয়। সমসাময়িক ইউরোপের দেশগুলির তুলনায় ইংল্যান্ডে আমদানি ও কাঁচামালের পরিমাণ ছিল অনেক গুণ বেশি। পরের পয়েন্ট, জনসংখ্যা বৃদ্ধি ও সুলভ শ্রমিক। অষ্টাদশ শতকে ইংল্যান্ডে জনসংখ্যা প্রবলভাবে বৃদ্ধি পায়। যেমন 1 নম্বর, এই বর্ধিত জনসংখ্যার জন্য গ্রামে কোনো কর্মসংস্থানের সুযোগ না থাকায় তারা গ্রাম ছেড়ে শহরে আসে এবং কলকারখানায় শ্রমিক হিসাবে যোগ দেয়। 2, এই সময় ইংল্যান্ডে এনক্লোজার মুভমেন্ট বা বেষ্টনী প্রথার ফলে ধনী ভূস্বামীরা কৃষক না নিয়ে নিজেরাই ছোট ছোট জমি কিনে মালিকাধীন হয়ে সেই সমস্ত জমিকে ঘিরে মেষ পালন করতে থাকে। এর ফলে এই সমস্ত কৃষকরা কারখানায় অংশগ্রহণ করে, যা শিল্পায়নের ক্ষেত্রে সহায়ক হয়েছিল। 4 নম্বর, বাজার ও মূলধন। শিল্প বিপ্লবের জন্য তিনটি প্রয়োজন উপাদান হলো কাঁচামাল, বাজার ও মূলধন। ইংল্যান্ডের ক্ষেত্রে এর কোনোটার অভাব হয়নি। ইংল্যান্ডের ব্যবসায়ীরা ভারত, আফ্রিকা, উত্তর আমেরিকা থেকে কাঁচামাল সংগ্রহ করে ইংল্যান্ডের অর্থনীতিকে সমৃদ্ধ করেছিল, যার ফলে বিভিন্ন জায়গায় কাঁচামাল সংগ্রহ করার ফলে বিশ্ববাজার গড়ে উঠেছিল। তাছাড়া ইংল্যান্ডের জাতীয় ব্যাংক, ব্যাংক অফ ইংল্যান্ড শিল্পক্ষেত্রে প্রচুর ঋণ দিয়ে শিল্প বিপ্লবে সাহায্য করেছিল। পাঁচের পয়েন্ট, যোগাযোগ ব্যবস্থার উন্নতি। ইংল্যান্ডের ভৌগোলিক অবস্থান, শক্তিশালী নৌবহর ইত্যাদির কারণে সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটেছিল। সমুদ্রপথে সারা বিশ্বের সঙ্গে তার যোগাযোগের ফলে উন্নত নৌশক্তি, বন্দর এর জন্য শিল্প উৎপাদনে প্রয়োজনীয় কাঁচামাল বিভিন্ন দেশ থেকে জলপথে আসত। এছাড়া বিভিন্ন খালের নদীর মাধ্যমে যোগাযোগ ভালো হতো। এক কথায় স্বদেশ ও বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ ছিল শিল্প বিপ্লবের সহায়ক। পরের পয়েন্ট 6, বাণিজ্যের গুরুত্ব বৃদ্ধি। সপ্তদশ শতকে ইংল্যান্ড কৃষিনির্ভর রাষ্ট্র থেকে বাণিজ্যের নির্ভর রাষ্ট্রে পরিণত হয়। বিদেশের সঙ্গে বাণিজ্যের ফলে ইংল্যান্ডের অর্থনীতি খুব শক্তিশালী হয়ে ওঠায় তারা শিল্প প্রতিষ্ঠায় বিপুল অর্থ বিনিয়োগের সুযোগ পায়। পরের পয়েন্ট 7 নম্বর, বৈজ্ঞানিক আবিষ্কার। অষ্টাদশ শতাব্দীতে ইংল্যান্ডের সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটার ক্ষেত্রে শিল্প সহায়ক বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রের আবিষ্কার ছিল গুরুত্বপূর্ণ, যেমন স্পিনিং জেনি, উড়ন্ত মাকু, ওয়াটার ফ্রেম, মিউল, বাষ্পীয় ইঞ্জিন, বাষ্পীয় রেল ইঞ্জিন, নিরাপত্তা বাতি, পাওয়ারলুম প্রভৃতি আবিষ্কারের ফলে বস্ত্রশিল্প ও অন্যান্য শিল্পের উন্নতির পাশাপাশি ইংল্যান্ডের কারখানায় উৎপাদন ব্যবস্থার অগ্রগতি সাধিত হয়। পরের পয়েন্ট, রাজনৈতিক স্থিরতা। অষ্টাদশ শতকে ইংল্যান্ডের অভ্যন্তরে রাজনৈতিক স্থিরতা আসে, যা ইংল্যান্ডের শিল্প বিকাশে সহায়তা করে। সর্বোপরি ব্রিটিশ সরকার দেশের ব্যবসায়ী, বণিক ও শিল্পপতিদের নানাভাবে সাহায্য করে। উপসংহার, পরিশেষে বলা যায় যে শিল্প বিপ্লবের জন্য প্রয়োজনীয় সমস্ত উপাদান ইংল্যান্ডে ছিল বলে সে দেশে সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটেছিল। সুতরাং সার্বিকভাবে তোমরা ক করবে, সার্বিকভাবে বলা যায় যে শিল্প সহায়ক বিভিন্ন পরিস্থিতি ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটিয়েছিল। ঠিক আছে, আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।